এখানে দেখুন ওনার যে ভয়েসটা দেখবো, ভয়েস ওভার যে দেওয়া হতে পারে, লিপস যাতে বুঝতে না পারে, ওনার বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু লিপস এরকমভাবে ঢাকা রয়েছে। এটা রিক্রিয়েটেড Video হতেই পারে, ডেফিনেটলি বিভিন্নভাবে শুট করতেই পারে মানুষ।
32 মিনিট 43 সেকেন্ডের Video, তার জেরেই উত্তাল রাজ্য রাজনীতি। ভিডিওর সত্যতা নিয়ে উঠছে প্রশ্ন। গঙ্গাধর কয়ালের যে Video ঘিরে এত শোরগোল, সেই Video কি নকল? এর পেছনে কি সত্যি কৃত্রিম বুদ্ধিমত্তার কারসাজি রয়েছে? কি বলছেন সাইবার সুরক্ষা বিশেষজ্ঞ?
এআই জেনারেটেড ভিডিওতে আমরা দেখতে পাই, আমার যে এখন কনসার্ন যে ভিডিওটাতে, সেখানে কিন্তু একদম এরকম এআই বা ব্যাকগ্রাউন্ড যে ঝাপসা করে অ্যাকচুয়াল ফোকাস যেটা হচ্ছে সেটাকে কিন্তু নর্মাল আমাদের কনসার্ন ভিডিওতে নেই। আমি একটু আগে যে ভিডিওটা দেখেছি তার যে ক্ল্যারিটিটা এবং এই ক্ল্যারিটিটা কোনো এআই জেনারেটেড ভিডিওতে হতে পারে না ফার্স্ট। এবং এখানে দেখুন ওনার যে ভয়েসটা দেখবো, ভয়েস ওভার যে দেওয়া হতে পারে, লিপস যাতে বুঝতে না পারে, ওনার বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু লিপস এরকমভাবে ঢাকা রয়েছে। ফার্স্ট ওনার মুখের এই জায়গাটুকু ব্লার, বাকি জায়গাগুলো দেখুন ব্লার নয়। এবার যে প্রশ্নটা উঠছে যে এটা এআই জেনারেটেড কিনা, এআই তো তার কাছে একটা ক্রিয়েটেড ব্যাকগ্রাউন্ড এবং সবকিছু থাকে, সেটা লোডেড থাকে। এটা তো কখনোই সম্ভব না এআই এর কাছে এই যে ঘরের ব্যাকগ্রাউন্ড এবং যা তার মুভমেন্ট তার সাথে এক্স্যাক্ট সবকিছু মিলে যাচ্ছে। It's not possible. Technically movement ঘুরতে গেলেও এআই এর ওই জায়গাটা গ্যাপহোলসটা আইডেন্টিফাই করা যায়, কিন্তু এইখানে দেখুন এই ঘরের ব্যাকগ্রাউন্ডের ছবি কি মানে কোনো এআই টুলসে ঢোকানো হয়েছে বা তুলে নিয়ে যাওয়া হয়েছে? Not possible.
Gangadhar কয়ালের Video ঘিরে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা। গঙ্গাধরের পক্ষে দাঁড়িয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুর দাবি, এই Video ডিপফেক প্রযুক্তিতে তৈরি হয়েছে।
এআই মানে কি, যে জায়গাটা আমাদের ধোঁয়াশা সেটাকেও পরিষ্কার করে দিচ্ছে, এক্স্যাক্ট পরিষ্কার করে দিচ্ছে, সেখানে তো ওনার মুখটা প্রপারলি বোঝাই যাচ্ছে না। সূর্যের আলো তো আর এআই বুঝছে না, ব্যাক এন্ড থেকে যখন ফোকাসটা ওনার পিছনে, যিনি যে মানুষটা ভিডিওটার পিছনে যে সূর্যের আলোটা পড়ছে, এআই তো সেটা ডিটেক্ট করবে না। এআই তো প্রপার যেটা মানুষ চাইছে, যেটা এডিট করার জন্য সেটাই ক্রিয়েট করে দেবে। এটা অরিজিনাল ক্রিয়েট করা Video নয়, এটা এআই দিয়ে তৈরি করা নয়, এটা মানুষের শুট করা। তবে হ্যাঁ, ডেফিনেটলি ভয়েসটা নিয়ে একটা বড় প্রশ্ন আছে, সেটা প্রপারলি যদি ফরেন্সিক রিপোর্ট ভয়েসের উপর করা যায় দেখা যেতে পারে, এটা মনে হয় মেবি ভয়েস ওভার দেওয়া।
আবার এই ভিডিওকেই হাতিয়ার করে অস্ত্র শানাচ্ছে তৃণমূল। ভোট ময়দানে এই ভিডিওর ফায়দা তুলতে মরিয়া সব পক্ষই।